খারেজিদের যদি আপনি আমল দেখেন তো সমস্ত আমল কোরআন হাদিস অনুযায়ী ছিল, সাহাবাদের সাথেই থাকতো, তাবেঈদের মধ্যে ছিল। খারেজিরা কি কি ছিল? তাবেঈ ছিল। তাবেঈদের মধ্যে লোকেরা খারেজি হয়েছিল। তো ওদের নামাজ সাহাবাদের মতো, সমস্ত আমল সাহাবাদের মতো, কাতার সাহাবাদের মতো, সিয়াম সাহাবাদের মতো, এ টু জেড আমল যেগুলো আপনি এখন কোরআন সুন্নাহ ভিত্তিক চিন্তা করতে পারছেন, যে আমলই ছোট বড় যাই চিন্তা করতে পারছেন, সমস্ত আমলও তাদের মধ্যে বিদ্যমান ছিল, কারণ সাহাবাদের সাথেই উঠা বসা করতো। সমস্যা কি হলো? একটা জিনিসে বুঝতে ভুল হলো যে যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ফয়সালা করলেন এবং একটা পরিষদের উপরে ফয়সালা, শুরা কমিটির উপর ছাড়া হলো, তো বলছে আল্লাহর বিধান মানা হলো না, তাই না? কোরআন অনুযায়ী ফয়সালা হবে। এটা শুরা কমিটি ফয়সালা করে মানে ফয়সালা কে করবে? আল্লাহ তাআলা করবে, মানুষ ফয়সালা করতে পারে না। এইভাবে ওরা বিচ্ছিন্ন হলো সাহাবাদের জামাত থেকে। তো কথা হলো সবকিছু কিন্তু ঠিক ছিল, একটাতে ধারণা ভুল, যে ওই যে বিচারটা হলো ওটা কোরআন হাদিস অনুযায়ী হয়নি। ভুল কি ছিল? সাহাবারাও তো কোরআন বুঝেই ফয়সালা করেছিলেন, কিন্তু সাহাবাদের বুঝটা ওরা নেয়নি, ডাইরেক্ট কোরআন থেকে বুঝেছে যে আল্লাহ যেটা হুকুম করেছে ওটাই হত্যার বদলে হত্যা করতে হবে। এই বুঝটা ছিল ওদের নিজস্ব, কোরআনের আয়াত থেকে নিজস্ব ব্যাখ্যা। সাহাবারা একটা বুঝেছিল এবং ওরা আলী রাদিয়াল্লাহু আনহুকে যেহেতু মেনে নিয়েছিল ওই অনুযায়ী চলছিল। একটা জিনিসে সালাফদের মানহাজ থেকে সরেছে। আজকে খারেজিদের আমরা কি চিনি? হেদায়েতের পথে চিনি না পথভ্রষ্ট দল হিসেবে চিনি? পথভ্রষ্ট দল। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি যখন তাদের সাথে মুনাজারা করতে গেলেন, তাদেরকে অনেক দলিলের পর একটা কথা বললেন যে তোমরা যে বিষয়ে আছো এই বিষয়ে কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সাহাবা কি এই বুঝটা বুঝেছে? সুবহানাল্লাহ, কোন সাহাবা, একটা সাহাবা কি তোমাদের দলে আছে? আফসোস, এমন একটা তোমরা জামাত বের করেছো, কোন সাহাবা এই বুঝটা বুঝবে না, খালি তোমরাই বুঝলে। এই কথা শুনে অনেক ব্যক্তি খারেজিয়াত থেকে ফিরে আবার আহলে সুন্নাহ জামাতের পথে ফিরে এসেছে।
সুবহানাল্লাহ।
এটা একটা বিশাল দলিল ইসলামে যে সাহাবারা যদি কোরআনে কোনো আয়াত না বুঝে এবং আপনি যদি আজকে বুঝেন তো বুঝতে আপনি ভুল বুঝেছেন। কেন? এটা একটা সিলসিলা। এখন ধরেন আপনাদের এখানে আমি এসেছি এবং আপনাদের এখানে আমি বললাম।